প্রতিদিন ৮০ ইউনিট ইনসুলিন নিয়েও প্রায় ২ থেকে ৩ মাস হয়ে গেল আজকে উইদাউট ইনসুলিন diabetes কন্ট্রোলে রাখছে।
ডায়াবেটিসের ওষুধও খাইতাম ১৭-১৮ এরকম।
১৭-১৮-র নিচে থাকতো না, কিন্তু এখন উইদাউট ইনসুলিন মানে ইনসুলিন ছাড়াই কিন্তু ওনার এখন ৫-৬ থাকছে, যেটা নর্মাল।
হ্যাঁ,
এবং ওনার HbA1c ১২ থেকে ৬ আসছে এখন।
ডায়াবেটিসের কন্ট্রোলে চলে আসছে।
আচ্ছা
এরপরে আরও আরও সমস্যা ছিল, ওগুলো কন্ট্রোলে আসছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি ভালো আছি এখন
আজকে আমরা হাজির হয়েছি আরো একটি পেশেন্টের সফলতার গল্প নিয়ে, যার গল্প নিয়ে বলতে হয় যে প্রতিদিন ৮০ ইউনিট ইনসুলিন নিয়েও প্রায় ২ থেকে ৩ মাস হয়ে গেল আজকে উইদাউট ইনসুলিন diabetes কন্ট্রোলে রাখছে। শাহিনুর বেগমকে নিয়ে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি প্রায় ২ থেকে ৩ মাস হয়ে গেল আজকে উইদাউট ইনসুলিন diabetes কন্ট্রোলে রাখছে। আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার আগে আপনার কি কি সমস্যা ছিল?
আমার এখানে লিভারের সমস্যা আছিল, থাইরয়েড আছিল, ডায়াবেটিসের সমস্যা আছিল।
ডায়াবেটিসের সমস্যা ছিল। diabetes এটা কত বছর?
২০১২-তে আমার হয়েছিল, ১২ অক্টোবরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রায় ১৩-১৪ বছরের মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এছাড়াও আপনার হাঁটা চলা একটু সমস্যা ছিল, আর হ্যাঁ হাঁটা চলার সমস্যা ছিল, যেটাকে আমরা বলি ডায়াবেটিক নিউরোপ্যাথি।
ফাঁকে ফাঁকে হাঁটা চলার সমস্যা হয়েছিল।
আর পায়ে জ্বালা পোড়া করতো, এটাও ডায়াবেটিক নিউরোপ্যাথির একটা অংশ।
হ্যাঁ,
এবং ওনার আর একটি সমস্যা ছিল ঘুমের সমস্যা।
ঘুমের সমস্যা
তো আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন আজকে প্রায় ২ মাসের মতো হলো, এবং বলে রাখি ওনার কিন্তু প্রায় ১ মাস ১৫ দিনের মধ্যে ওনার ইনসুলিন আমরা আস্তে আস্তে কমাইতে কমাইতে একদম জিরোতে নিয়ে আসি, এবং এখন উনি টোটালি কোনো ইনসুলিন নেন না, তাই তো?
আর এক মাস নাই।
আর এখন তো আপনার ডায়াবেটিসও কন্ট্রোলে থাকে না?
জি ইয়েস।
এখন কত থাকে? খাবার আগে কত থাকে?
আমি আজকে diabetes মাপাইছি ৫ আছে, ৫.5।
খাবার আগে ৫। কিন্তু আগে তো ইনসুলিন ছাড়া আপনার কোনোভাবে এটা কন্ট্রোলে আসতো না।
না, আমার ইনসুলিনও দিতাম, ডায়াবেটিসের ওষুধও খাইতাম ১৭-১৮ এরকম।
১৭-১৮-র নিচে থাকতো না, কিন্তু এখন উইদাউট ইনসুলিন মানে ইনসুলিন ছাড়াই কিন্তু ওনার এখন ৫-৬ থাকছে, যেটা নর্মাল।
হ্যাঁ,
এবং ওনার HbA1c ১২ থেকে ৬ আসছে এখন। এছাড়াও ওনার আপনার যে ঘুমের সমস্যা ছিল এটা এখন বেটার, তাই তো?
আগের দিনে অনেক বেটার।
অনেক। আপনি আমাদের এখান থেকে টোটাল ৮টা acupuncture সেশন নিয়েছেন এবং ৮টা থেকে ৯টা ozonetherapy নিয়েছেন। এই থেরাপিগুলো নিয়ে কি আপনি উপকার পেয়েছেন?
উপকার আল্লাহ দিলে পাইছি, কিছু পাইছি।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার যে ব্যথাগুলো ছিল, পায়ে জ্বালা পোড়া ছিল, এগুলো কি আগের থেকে বলতে গেলে অনেক কম?
আগের তুলনায় নর্মাল আছে এখন।
অনেক কম। এখন ওভারঅল বলতে গেলে আপনি অনেক ভালো আছেন, তাই তো?
আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি। তো আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে আপনার কেমন মনে হয়েছে
ভালো লাগছে আমার থেকে।
যে আপনার মতো যারা এই ধরনের সমস্যা ভুগছে তারা কি আমাদের এখানে এসে চিকিৎসা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, যারা বুঝবো তারা দেখবো, বুঝে নি করবো। আমার তো ভালো লাগছে। আমার তো ওই তো তাড়াতাড়ি তো আমার ডায়াবেটিসের কন্ট্রোলে চলে আসছে।
জি। আচ্ছা
এরপরে আরও আরও সমস্যা ছিল, ওগুলো কন্ট্রোলে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমি ভালো আছি এখন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।